হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন হলো কোনো লং ভিডিও আপলোডই করা হয়নি, তাই আজ ভাবলাম যে না, একটু সময় ম্যানেজ করতেই তো হবে, কারণ অনেক সময় অনেক সময় নষ্টই করে ফেলি। তো আজ ভাবলাম যে না, আজকে একটা লং ভিডিও আপলোড করব, কারণ চেষ্টা করতে হবে কন্টিনিউটি বজায় রাখার, আর এটাই সব থেকে টাফ হয় অনেক সময়। আজ আমার অফ ডে, তাই বেরিয়ে পড়েছি একাই একটু নিজের মতো করে সময় কাটানোর জন্য। আর তাই ফ্ল্যাট থেকেই মাত্র 30 মিনিটস মতো হেঁটে চলে এসেছি প্রিন্সেস স্ট্রিটে। আর এই জায়গাটা খুব পছন্দের একটা জায়গা, আর এই জায়গাতেই রয়েছে প্রিন্সেস স্ট্রিট গার্ডেন। তো চলে এসেছি এখানে। আর এই জায়গাটা অ্যাকচুয়ালি সব সময় খুব সুন্দর লাগে। এখন যদিও বা উইন্টারে হয়তো বুঝতেই পারছেন যে গাছ রয়েছে, কিন্তু গাছের মধ্যে কোনো পাতাই নেই, শুধু শাখা প্রশাখাগুলো আছে। মনে হচ্ছে একটা গাছ দাঁড়িয়ে আছে, বাট তবুও দেখুন কতটা সুন্দর লাগছে। আর তার মাঝে রয়েছে সবুজ ঘাস। তো আমার আজকের দিনের ইচ্ছে, মানে আমার ইচ্ছেগুলো এইরকমই হয়। তো আজকের দিনে ইচ্ছে আছে এই সবুজ ঘাসের মধ্যে আমি বসে থাকবো। হ্যাঁ, অবশ্যই একটু যেখানে রোদ রয়েছে, তো কারণ এখানে প্রচুর ঠান্ডা, তো ওইরকম একটা জায়গা দেখবো যেখানে একটু রোদ রয়েছে, সূর্যের আলো থাকবে। তো ওই জায়গাতে বসে আমি একটু আমার মতো করে সময় কাটাবো। আর আজকে না, আজকে তো উইকডেজ, তাই আমি একাই এসেছি, মিলনও আসতে পারেনি, ও ইউনিভার্সিটিতে। আর আজ উইকডেজের জন্য অনেক লোকজন খুবই কম রয়েছে, তো আমার সুবিধাই হলো আমি একা। আর ইচ্ছে আছে কিছু ভিডিও বানানোর, তো আমি ভিডিওগুলো বানাতেও পারবো। তো তাই এখন এরকম একটা জায়গা খুঁজে একটা গাছের তলায় আমি বসে গেছি। তো বসে ভাবছিলাম,
আচ্ছা, এই ব্যাপারটা শুধু কি আমার সাথেই হচ্ছে, না আমাদের মতো এজের যারা সবার সাথেই এরকম হয়? আমার এটা জানার যে, যেমন আজকে আমার ভালো লাগছিল না সকাল থেকে, আজকে আবার একটা দিন, আবার এই উইকে অফ ডে। তো আমি চেষ্টা করি অফ ডেগুলোতে রুমের মধ্যে না থাকার, একটু আলাদা করার কিছু, যেটা আমার মতো করে। তো ভালো লাগছিল না আজকে, বেরোতেও ভালো লাগছিল না, বাট জোর করে আমি নিজেকে বের করলাম রীতিমতো। তো একটা ফাঁকা জায়গায় এসছি আমি, মনে হচ্ছিল যে একটা ফাঁকা জায়গাতে যাই যেখানে আমি চুপচাপ বসে থাকবো কিছুক্ষণ। তো এখানে এসছি, এসে জাস্ট চুপচাপ কিছুক্ষণ বসেছিলাম।
এত কিছু মাথায় আসছে, এত কিছু ভিড় জমে গেছে, মানে আমি কোনটা ছেড়ে কোনটা ভাববো সেটাই বুঝে উঠতে পারছি না। তখন আমি ভাবছি যে এটা কি সবার সাথেই হয় না শুধু আমার সাথেই হচ্ছে? মানে মাঝে মাঝে অবাক লাগে যে এত কি করে এত কিছুর একসাথে ভিড় জমতে পারে।
অনেকক্ষণই বসে থাকলাম, তারপর ভাবলাম যে না, এবার উঠতে হবে, এবার রুমেও ফিরতে হবে। আর এই দেখুন, এই গার্ডেনের মধ্যে কিন্তু অনেক বসার জায়গাও রয়েছে, বাট ওই যে আমার ইচ্ছে ঘাসের মধ্যে একটু হাঁটা খালি পায়ে আর ঘাসের মধ্যে বসা, তো সেটাই আমি করছিলাম। আর এখন ফিরতে হবে রুমে, বাট তার আগে প্রচুর ঠান্ডা। আর আজকে না লাঞ্চ করিনি, তাই ভাবলাম যে পাশেই স্টারবাকস রয়েছে, আর ওখানে না আমার, মানে শুধু আমার নয়, আমার আর মিলনের দুজনের খুব পছন্দের কফি আর লেমন লোফ। তো আমি ভাবছি একাই যেহেতু এসেছি একাই যাই, তো একা যাব। এই গার্ডেন থেকে এখন বেরিয়ে কাছেই জাস্ট 1 মিনিট হেঁটেই সামনেই রয়েছে।
এখন আমি যাচ্ছি স্টারবাকসে একটা।
সকালে উঠে ভাবছিলাম যে আজকে অফ ডে, কিন্তু ভালো লাগছে না, কোথাও না বেরোবো না, রেডি হয়ে আবার বেরোতে হবে। বাট তারপর নিজেকে পুশ করে আমি নিয়ে এসেছি। বাট এখন ভাবছি যে হ্যাঁ, সত্যিই ভালো কাজ করেছি, কারণ বিশেষ করে সপ্তাহে ওই একটা দিন যদি আমি কোথাও না বেরোলাম, নিজের মতো করে যদি একটু না সময় কাটালাম, মনে হয় আমি না ওই দিনটা ওয়েস্ট করলাম। কারণ আমি যদি চাই অন্যদিন সেটা পারবো না। তো হ্যাঁ, ফাইনালি আজকের দিনটা ভালোই কাটলো। আর হ্যাঁ, তার সঙ্গে স্টারবাকসে কফি আর পছন্দের লেমন লোফ আমি একা খাচ্ছি, কারণ আমরা মানে আমি আর মিলন সবসময় দুজনেই আসি। তো মনে হচ্ছিল যে হ্যাঁ, মিলন এলে ভালো হতো, বাট কিছু করার নেই, আমাদের এখন ছুটির দিনগুলো ঠিক ম্যাচ হয় না। বিশেষ করে ওর উইকেন্ড অফ থাকে আর আমার উইকডেজে, তো কিছু করার নেই। একা হলেও বেরোতে হবে, একা হলেও একার মতন করে সময় কাটাতে হবে, তাহলেই হয়তো ভালো লাগবে। আর চলুন আজ এই অবধি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আমি কফিটা সেরে, যেহেতু হাতে আর একটু সময় আছে, আমি চলে এসেছি ওই গার্ডেনেই, আর একটু এখানে বসে টাইম স্পেন্ড করব। তারপর কিছু কাজ রয়েছে সেগুলো মিটিয়ে রুমে ফিরবো। তো আজ এই অবধি, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।